আসসালামু আলাইকুম। আমি আসছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে স্পিড বোট সেকশনে, যেখানে অতি চমৎকার, অতি সুন্দর, ভালো লাগতেছে এবং সমুদ্রের মতো পানিতে ঢেউ ঢেউ উঠতেছে এবং আমরা ভাসমান যে একটা ড্রামের ইয়ে রাখছি, চড়ে আছি বর্তমান, যেটা স্পিড বোটে চড়ার জন্য আমরা আছি এই যে জয় মণ্ডল, কমল মণ্ডল, জুয়েল মণ্ডল, I am Swapan Reza Mondal. ধন্যবাদ। এবার আমরা স্পিড বোটে উঠবো, স্পিড বোটে উঠে আবার রিভিউ ভিউ দেবো, আপনারা সাথে থাকুন। যেহেতু আবার আমরা স্পিড বোটের কথা বলেছিলাম, স্পিড বোটে উঠবো। স্পিড বোটে চড়ার জন্য স্পিড বোট অবশ্যই স্টার্ট হয়ে গেছে। আমাদের সাথে আরও আমরা চারজন আছি, আমরা পাঁচজন ছিলাম, আর আমরা আছি আটজন। যেহেতু আবার স্পিড বোটে running. Oh no! Lovely, lovely. Oh no! এই যে আমরা স্পিড বোট ভবনে আছি, অনেক চমৎকার, রিল্যাক্সপূর্ণ সাগরের মাঝে আছি, উত্তাল উত্তাল, যেহেতু অনেক সুন্দর, খুব মাধুর্যপূর্ণ সাইডটা হচ্ছে স্পিড বোটের সাইডে। যেহেতু আপনারা অবশ্যই এই ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে আসলে অবশ্যই আমাদের এই জোহান পার্কে বেড়াতে আসবেন, ভালো লাগবে, মনটা মনিল এবং সুন্দর সাবেক নেওয়ার জন্য আবারও আসবেন জোহান ভ্যালি পার্কে। ধন্যবাদ।